বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আছেন আজকের এই 13ই জুলাইতে ঘোষিত বিএনপির রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশনায় রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে 31 দফা আলোচনা অনুষ্ঠানের উলাইল ইউনিয়নের বিএনপির সম্মানিত সভাপতি আব্দুল মান্নান ভাই, আরও উপস্থিত আছেন শিবালয় উপজেলা বিএনপির সহ অর্থ বিষয়ক সম্পাদক আলাউদ্দিন ভাই, সেই সাথে উপস্থিত আছে বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি, অন্যান্য নেতৃবৃন্দ, যুবদলের উপস্থিত আছে 5 নং ওয়ার্ডের সভাপতি উজ্জ্বল হোসেন সহ আমার সামনে উপবিষ্ট বিএনপির নেতৃবর্গ সবাইকে আমার পক্ষ থেকে তথা শিবালয় উপজেলা যুবদলের পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম লাল গোলাপি শুভেচ্ছা। আসলে এখানে আমরা যে আলোচনায় বসেছি সেই আলোচনা হচ্ছে তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে 31 দফা আলোচনা সভা। আজকে আমাদের তারেক রহমান দীর্ঘদিন যাবৎ দীর্ঘ সেই বিষয় নিয়ে আমাদের আজকের এই আলোচনা। আপনারা যা সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে সবাই আমরা এই 31 দফা প্রত্যেক মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেব। দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।